হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এত এত নাস্তা কোথায় গিয়েছিলাম, কে খেতে দিল, তো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, পুরো ভিডিওটির সাথেই থাকুন। তো আসেন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো এই জামরুল দিয়ে শুরু করলাম, এটা হচ্ছে পুঁতির গাঁথা জামরুল। তো তারপরে এই পাশে আছে ওয়ালমেট, সুন্দর এগুলো হাতে করা। আসলে বাসায় মেয়েরা থাকলে অনেক সুন্দর করে বাসাটা গোছানো থাকে, সাজানো থাকে। আসলে এগুলো সব মেয়েদের ছোঁয়া। তো একটা ফ্যামিলিতে একটা মেয়ে থাকলে অনেক গুণ থাকে ফ্যামিলিটায়। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছি সুন্দর করে, তো জানি না কেমন লাগবে। তো দেখতেই পাচ্ছেন শোকেসটাও সুন্দর সাজানো গোছানো মাশাআল্লাহ। তো আমি ভিডিওটা করেছি, তো আপনাদের একটু দেখাচ্ছি। তো এই পাশেও অনেকগুলোই আপনার পুঁতির আপেল আছে, কলা আছে, ডাব আছে, তারপরে অনেক কিছুই বানিয়েছে সেগুলো আছে। তো এখানেও সুন্দর করে সব জিনিস সাজানো গোছানো। তো আমিও দেখলাম, এর জন্য আপনাদেরও একটু দেখালাম। তো এই পাশের রুমটাতে কি কি আছে। তো বগুড়া তো সব দিকে আপনার এই ধরনের একটা ছোট ছোট আলমারি না কি বলে জানি না, তো এটা ওয়ালের সাথে লাগানো। তো এটাতেও অনেক কিছুই আছে। তো এই পাশে একটা সোফা আছে, তো এই পাশেও আছে সোফা, এই পাশে খাট। তো খাটের পাশে একটা সাইড বক্স। তো খাটের ডিজাইনটাও সুন্দর। তো আমিও দেখলাম, আপনাদেরও দেখালাম আসলে কোথায় গিয়েছি। তো আপনাদের বলবো অবশ্যই আগে আপনাদের বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনাদের কেমন লাগবে। তো এটা হচ্ছে জানলা, তো ওই যে পর্দা দিয়ে রাখছে আরেকটা পাশে জানলায়। তো আমরা সবাই মিলেই কিন্তু গিয়েছিলাম। তো এই যে একটা আবার রুমের সামনে, এটা আমিও একটা বানিয়েছি, আমার বাসাটা একদিন শেয়ার করব তোমাদের মাঝে। তো এগুলো দেখতে ভালোই লাগে, পুঁতির কাজের জিনিস। তো এই পাশে আমার ছেলেও আছে, তো দেখতে পাচ্ছ। তো আমরা কোথায় গিয়েছিলাম সন্ধ্যার পরে, তো সেটাই দেখাবো তোমাদের। তো আরেকটা রুমে চলে আসলাম। এই রুমে অনেক ফার্নিচার আছে, অনেক জিনিস আছে। তো অনেক জিনিস আগের দিনে। তো এই যে কাঠের আলমারিগুলো, এগুলো কিন্তু অনেক আগের ডিজাইন। তো এইতে ওই পাশে ওয়ালমেট আছে একটা হাতে কাজ করা। তো এগুলো সব মেয়েরাই করেছে। তো এই পাশেও একটা আলমারি বলে, অনেকে আলমিরা বলে। তো এই পাশেও একটা আছে। তো ওই পাশে আরেকটা আছে ড্রেসিং টেবিল। তো এগুলো কিন্তু অনেক আগের ফার্নিচার করানো। তো এর জন্যই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম, যেহেতু গিয়েছি ঘুরতে, একটু স্মৃতি থাকবে। তো তোমরাও দেখতে পারবে, আমিও আমার স্মৃতির খাতা একটু লিখে রাখলাম। বা আমি যতদিন এই প্ল্যাটফর্মে আছি, আমাদের ভালোবাসার মানুষরা আছো, দেখবে, থাকবে। তো যাই হোক, এই তো কতগুলো নাস্তা এনেছে। তো আমরা সন্ধ্যার সময় এসেছিলাম, তো এর জন্য নাস্তা দিয়েছে। তো আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছিলাম। তো মাশাআল্লাহ, আমার ছোট ছেলে একটা মালটার টুকরো নিয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার ছেলে জীবনের প্রথম একটা মালটা এরকম করে খেয়েছে, তারপরও দেখতে পাচ্ছ তো মুখের থেকে এই যে ছোবড়াগুলো আছে সেগুলো বের করছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটু একটু খাওয়া শিখছে। আর আমার ছেলের পাশে ছিল হচ্ছে আমার বোনের ছেলে, তো আমার ছোট বোনের ছেলে। তো ওরা দুইজন এক জায়গায় বসেছিল। তো এই তো হ্যাঁ, আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছি। তো ক্যামেরার বাইরে কিন্তু অনেক লোকজনই ছিল, আমার আব্বা, মা, আমার ফুপু, আমার ফুফাতো বোন, ফুফাতো বোনের দুই মেয়ে, আমি ছিলাম। তো সবাইকে তো আর ক্যামেরার সামনে আনি না, তো এর জন্য যাদের ক্যামেরার সামনে আনি শুধু তাদেরকে তোমাদের দেখাচ্ছি। তো মূলত গিয়েছিলাম হচ্ছে আমার ছোট ফুফাতো বোনের হচ্ছে ভাসুরের বাসায়। তো সাইডেই সেই বাসাটা, পাশাপাশি থাকে ওনারা। তো ওনাদের বাসায় গিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।